যাওয়ার সময় উল্টো দিক থেকে এসে আমার বাসার মধ্যে ঢুকে আমার বাবা একজন ব্যবসা করে সে তার ব্যবসার প্রতিষ্ঠান আমার ভাই একজন ডাক্তার ছোট কাকার ছেলে তার চেম্বারও আমাদের বাসার মধ্যে এই চেম্বারের মধ্যে ঢুকে আমাদের পুরো ভাই চুরি রাখ কিচ্ছু রাখে নাই আমার কাকাকে খুঁজতেছিল আমার ভাইকে খুঁজতেছিল মানে এরা কোথায় আমার মা বাইরে ছিল আমার মা যদি নিরুপায় হয়ে দাঁড়ায় দেখতেছে যে ঘরে ফ্যান বলেন খাবার জলের জগ বলেন একটা একটা গ্লাস বলেন কিচ্ছু রাখে না পিতাই ভাইয়া হয়েছে বাবা যতটুকু পারছে ছবি তুলছে এবং বাবারে এ মারছে বাবার গায়ে হাত দিছে আর ওর ছোট কাকা তো বলাই আছে আমার ছোট কাকাকে ওরা খুঁজতেছে মানে আমরা কতটা নিরুপায় আজকের এই ছাত্রদের কারণে আমরা এখন কি দেশ ছেড়ে নিজের জায়গা জমি ছেড়ে কি আমরা ইন্ডিয়া পালাই যাবো এটা মনে করতেছে সবাই কেন ইন্ডিয়া যাবো আমরা স্বাধীন দেশে বাস করি না আমরাও দেশের নাগরিক না আমরাও তো স্বাধীনতা ঠিক আছে সবই ঠিক আছে